আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি শুয়ে শপথ করছি জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক সূচনা প্রথম বীর যোদ্ধা শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে রংপুরের বীরগঞ্জ হতে আমরা শুরু করছি আপনারা সকলে জানেন হাজারো মানুষের জীবনের বিনিময়ে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে হাজার মানুষের ত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই নতুন বাংলাদেশকে করতে অবশ্যই পুরনো কাঠামো ভেঙে নতুন বন্দোবস্তের জন্য মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে যারা গণহত্যা সংগঠিত করেছে বাংলাদেশের উপরে মানবতা মানবতাবিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে একই সাথে বাংলাদেশের পুরনো যে সংবিধান এই মুজিবাতি সংবিধান ফেলে দিয়ে নতুন এক সংবিধান প্রণয়ন করতে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে এই সবকিছুর মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশ পুনর্গঠিত হবে নতুন সেই বাংলাদেশ করতে সারা দেশব্যাপী গোটা জুলাই মাস সহ আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা শুরু করেছি আপনারা সকলে জানেন শহীদ আবু সাহিদ গত বছর ষোলোই জুলাই রংপুরে বেগম রোকা বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তায় নিরস্ত্র একজন ছাত্র যৌক্তিক দাবিতে যখন তার কণ্ঠ উঁচু করেছিল সেই সময়কার স্বৈরাচারী ফেসিবাদী আওয়ামী পান্দা পুলিশের নির্দেশে তাদের গুলিতে আবু সাইদকে শহীদ হতে হয় আবু সাইদের সমাধির পাশে এসে আমরা দাঁড়িয়েছি আমরা কবর জিয়ারও করেছি আবু সাইদের সমাধি এমন এক জায়গা যেখান থেকে আমরা বাংলাদেশ গঠন করবার শক্তি পাই আবু সাইদের কবর এমন এক জায়গা যেখানে আমাদের শোকের সমাপ্তি ঘটে আবু সাইদের কবর এমন এক জায়গা যেখানে আমরা শক্তি পাই আবু সাইদের কবর এমন এক জায়গা যেখান থেকে গোটা বাংলাদেশকে আমরা বিনির্মাণ করার সুযোগ পাই শক্তি পাই সে আবু সাইদের কবরের পাশে এসে আমরা দাঁড়িয়েছি আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি শুয়ে আমরা আজকে শপথ করছি যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার সাম্য এবং মানবিক পর্যদায় পুনঃপ্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই সংগ্রাম অব্যাহত থাকবে